কল্পনা করুন এক শহর যেখানে মানুষ হাসছে, বাজারে ক্রেতার ভিড়, শিশুরা খেলছে, আর হঠাৎই আকাশ অন্ধকার হয়ে যায়। শব্দ হয় বজ্রের মতো, বাতাসে ছড়িয়ে পড়ে আগুন আর ছাই। মিনিটের মধ্যে সবকিছু নিশ্চুপ হয়ে যায় চিরতরে। এটাই ছিল পম্পেই, রোমান সাম্রাজ্যের এক সমৃদ্ধ নগরী, যা ভয়ঙ্কর দিনে মুছে যায় পৃথিবীর মানচিত্র থেকে। পম্পেই ছিল ইতালির নেপলস উপসাগরের তীরে অবস্থিত এক রোমান শহর। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গ্রিকরা শহরটি গড়ে তোলে, পরে এটি রোমান সাম্রাজ্যের অংশ হয়। এখানকার মানুষরা বিলাসী ছিল। রাস্তায় মার্বেল, ঘরে fresco painting, public bath, theatre, বাজার সব ছিল আধুনিক নগরের মতো। জনসংখ্যা ছিল প্রায় এগারো হাজার। আর পাহাড়ের ওপারে নীরব দাঁড়িয়েছিল ভেসুভিয়াস আগ্নেয়গিরি, যাকে তখন কেউই ভয় পেত না। খ্রিস্টাব্দ উনআশি সালের চব্বিশ আগস্ট সকালটা ছিল অন্য দিনের মতোই। মানুষ তাদের কাজ করছে, ব্যবসা চলছে, কেউ কেউ বিশ্রামে। হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে মাটি। ভেসুভিয়াস থেকে উঠে আসা এক বিশাল কালো ধোঁয়া যা সূর্যকেও ঢেকে ফেলে। বিস্ফোরণের তীব্রতায় আগুন, পাথর, ছাই, লাভা উড়ে এসে শহর ঢেকে ফেলে। বাতাসে শ্বাস নেওয়া অসম্ভব হয়ে ওঠে, আর মুহূর্তের মধ্যেই মানুষের দেহ ঢেকে যায় গলিত ছাই। বিজ্ঞানীরা পরবর্তীতে জানান, আগ্নেয়গিরির বিস্ফোরণে তৈরি হওয়া ছাই ও গ্যাসের তাপমাত্রা ছিল প্রায় পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। এতে মানুষ মারা যায় মুহূর্তের মধ্যেই। শরীরের ভেতরের তরল উবে যায়, পেশি সংকুচিত হয়, আর তারা ঠিক যেমন অবস্থায় ছিল সেভাবেই জমে যায় চিরদিনের জন্য। মা তার সন্তানকে জড়িয়ে ধরে, প্রেমিক প্রেমিকাকে বাঁচাতে চেষ্টা করে, সেই ভঙ্গিমায় তারা স্থির হয়ে থাকে যুগের পর যুগ। পুরো শহর পঁচিশ ফিট উঁচু ছাইয়ের নিচে চাপা পড়ে যায়। এরপর প্রায় সতেরোশো বছর ধরে পম্পেই ছিল পৃথিবীর চোখের আড়ালে। শহরটি কোথায় হারিয়েছে কেউই জানত না। আঠারোশো শতকে যখন খনন শুরু হয় তখনই বেরিয়ে আসে এক বিস্ময়কর দৃশ্য, একটি সম্পূর্ণ নগরী হুবহু সংরক্ষিত অবস্থায়। রাস্তাঘাট, দেয়ালে রঙিন চিত্র, এমনকি খাবারের দোকান পর্যন্ত ছিল ঠিক যেমনভাবে আগুনে চাপা পড়েছিল সেই দিনের। আজও পম্পেই বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক সাইটগুলোর একটি। প্রত্নতাত্ত্বিকরা এখান থেকে রোমান জীবনের বাস্তব চিত্র পেয়েছেন। তাদের ঘরবাড়ি, লেখা, খাবার, এমনকি দৈনন্দিন জিনিসপত্র পর্যন্ত। সবচেয়ে বিখ্যাত হল plaster cast of the victims, যেখানে আগ্নেয়গিরির ছায়ে জমে থাকা মানুষের দেহে প্লাস্টার ঢেলে তৈরি করা হয়েছে তাদের মৃত্যুর মুহূর্তের নিখুঁত প্রতিরূপ। এ যেন মৃত্যুর ভেতরে জমে থাকা জীবনের গল্প। পম্পেই শুধু ধ্বংসের গল্প নয়, এটি মানুষ ও প্রকৃতির সংঘাতের এক তীব্র শিক্ষা। যে সভ্যতা ভাবত তারা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে, প্রকৃতির এক নিঃশব্দ বিস্ফোরণেই তারা মুছে গেল ইতিহাস থেকে।
আজও ভেসুভিয়াস নীরবে দাঁড়িয়ে আছে কখনো অগ্ন্যুৎপাতের সম্ভাবনা নিয়েই। পম্পেই আমাদের মনে করিয়ে দেয়, সময়, প্রকৃতি আর মৃত্যু এরা কারো জন্য অপেক্ষা করে না। যে শহর হাসিতে ভরা ছিল সেটি আজ নীরব এক জাদুঘর, আর তার প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে মানুষের অহংকার, ভালোবাসা ও ভয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। এমনই ইতিহাসের অজানা অধ্যায় জানতে সাবস্ক্রাইব করুন মেঘনাবার্তা, দেশ ও দশের কথা বলে।